খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মাঝে সেই ব্যক্তি তো উত্তম যে কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা প্রদান করে। আমি আপনাদেরকে যা শিখাচ্ছি, যা বলছি, আর আপনারা যা শুনছেন, এই শোনার মধ্যে, বলার মধ্যে আল্লাহ যদি রাজি হয়ে যেতে পারে, এই অবস্থায় যদি আমরা মৃত্যুবরণ করি, আজ রাত আল্লাহর জান্নাতের ফেরেশতারা আমাকে আপনাকে কোন জান্নাতে নিয়ে যাবে, আমার আপনার লাশ নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেবে। জোরে জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দ্বীনের আলোচনা শোনার পরিবেশে বসা, এটা একটা বিরাট ব্যাপার, এটা সৌভাগ্যের ব্যাপার। এই সৌদি আরব পাথুরিয়া পাহাড় আর কঙ্কর, আল্লাহর হাবিবের রক্ত ঝরা এই তায়েফ অঞ্চল, আল ওসাম ওয়াহেদ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মসজিদের পরে আপনাদের এই ওসাম এক মসজিদুল কাবীর, ঠিক না? অনেক বড় মসজিদ, যার খেদমতে আছে আমার স্নেহের মোশারেফ সাহেব, the man of Narayanganj, Murapara, বাইন্নাদি গ্রামে আমার 26 বছর আগের খাদেম ছিল, ছাত্র ছিল। আমি মক্কা শরীফে এসেছি জেনে ফেসবুকে, বিভিন্ন মিডিয়াতে যখন আমার প্রোগ্রামগুলো সে দেখেছে, তখনই ফোন দিয়ে বলেছে, আপনাকে 26 বছর দেখি না, আমি তায়েফে আল ওসাম ওয়ান মসজিদে কাবীরে আমি আছি, আপনি একটু আসেন। সৌদি আরবের অর্থাৎ এখানের তায়েফের অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে এখানে যে গণ্যমান্য ব্যক্তিবর্গ, এখানের প্রবাসী স্থানীয় সাউদিয়ান, তারা মসজিদও আমার অনেক সেবা করেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তারপরে আমার জন্য আজকে আমরা যেমন কফি আড্ডা করি, চা আড্ডা করি, আজকে আমাকে নিয়ে একটা কফি আড্ডা করা হয়েছে এখানের গুরুত্বপূর্ণ সাউদিয়ান ব্যক্তিবর্গ মিলে। ইজলিস না। এই বিশাল মসজিদটা হওয়ার আগে যে মসজিদটা ছিল, ওইটার ইমাম ছিলেন ম্যান অফ বার্মাইয়া। জীবন সাজাতে, জীবন বাঁচাতে আল্লাহর দেওয়া বিধিবিধানকে পালন করতে হবে। ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। সোজা পথ বলে দেওয়ার দায়িত্ব কার?
আল্লাহ।
আরো জোরে।
আল্লাহ।
আল্লাহ। যেখানে অসংখ্য বেকাতেরা পথ আছে, পুঁজিবাদের পথ আছে, ধর্ম নিরপেক্ষতার পথ আছে, যত পথ, যত মত, তত পথ। মানুষের তৈরি করা তন্ত্রমন্ত্রবাদ, মতবাদ কখনোই মানুষকে শান্তি দিতে পারে না। সাময়িক শান্তি দিলেও দীর্ঘস্থায়ী সুখ দিতে পারে না। সুখ দিতে পারে শুধুমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম, একমাত্র ইসলাম, অনলি ফর ইসলাম। কেননা ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা নাম হচ্ছে ইসলাম। এই জন্য ইসলামের পথে আসলেই শান্তি। কোন একজন রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, নীতি নির্ধারকেরা, আমাদের দেশের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যারাই রয়েছে, তারা যে কাঙ্ক্ষিত শান্তিটা চাচ্ছে, এই শান্তি, এই মুক্তি মানুষ তখনই পাবে যখন এই মানুষগুলি যথাযথভাবে আল্লাহর বিধি বিধানের পায়রবি করবে। এর বাহিরে অন্য কোন বিধি বিধান মানুষকে শান্তি দিতে পারবে أفغير دين الله يبغون.
না। আল্লাহু আকবার।
أفغير دين الله يبغون.
আল্লাহু আকবার।
وله أسلم من في السماوات والأرض طوعا وكرها وإليه يرجعون.
আল্লাহু আকবার।
আসমান এবং জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ওই সব নেতা নেত্রীদেরকে, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, নীতি নির্ধারক ব্যক্তিদেরকে ডেকে ডেকে বলেন, আমার আইন ও কানুনকে বাদ দিয়া অন্য কোন তন্ত্র মন্ত্রবাদ, মতবাদ, ইলাহ, ইজমকে গ্রহণ করতে চাও নাকি? ওইটা দিয়ে সমাজ, রাষ্ট্র, দেশ চালাতে চাও নাকি? অথচ আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সব সৃষ্টি লোক আমি আল্লাহর আইন মানে, আমি আল্লাহর হুকুম মানে, আমি আল্লাহর বিধি বিধানে আবদ্ধ রয়েছে। সপ্তাকাশ, সপ্ত জমিন, ওয়ামা বাইনাহুমা, এর মাঝে যা কিছু আছে, ওয়াজিলালুহু, তাদের ছায়াটা পর্যন্ত গোলামি করে কার?
আল্লাহ।
আরো জোরে।
আল্লাহ।
সমস্ত সৃষ্টি আল্লাহর হুকুম মানে। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত পেশ করতে গিয়ে এক জায়গায় তিনি বৃক্ষতলে বসে একটু রেস্ট নিচ্ছিলেন, রিল্যাক্স, বিশ্রামরত অবস্থায় মুসা পয়গাম্বরের গায়ে একটা পিঁপড়ায় কামড় মেরেছে। কিসে?
পিপীলিকায় কামড় মেরেছে। হযরতে মুসা আলাইহিস সালাম যন্ত্রণা কাতর হয়ে তিনি ঘোষণা দিলেন, কত বড় সাহস, এই পিঁপড়া আমার মতো মুসার গায়ে কামড় মেরেছে। দেখ তো, এই পিঁপড়া কোত্থেকে এসেছে, কোত্থেকে তার উৎস? গোটা পিঁপড়া বংশ শেষ করে দাও, আগুন দিয়ে জ্বালিয়ে দাও। মহান আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এসেছে, হে মুসা, যে পিঁপড়া তোমারে কামড় মেরেছে, চাইলে তুমি তাকে শাস্তি দিতে পারো, কিন্তু যে পিঁপড়াগুলি তোমারে মারে নাই, তোমারে কামড়ায় নাই, ওই নিরপরাধী পিঁপড়াগুলিকে কেন তুমি মারতে যাবে? জানো রে মুসা, যে পিঁপড়াগুলিকে তুমি মারতে অর্ডার দিয়েছো, এই পিঁপড়াগুলি সকাল সন্ধ্যা আমি আল্লাহ রব্বুল আলামিনের নামে জিকির করতে থাকে।
সুবহানাল্লাহ।
লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গাফুরা। তোমরা তাদের ভাষা বুঝো না, ওরা যে আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর তাসবিহ পড়ে, তোমরা এগুলি তোমাদের নলেজে নাই। সুতরাং কোনো পিঁপড়া মারা, কোনো প্রাণী হত্যা করা নিষেধ করে দেওয়া হয়েছে। জানেন, সুলাইমান আলাইহিস সালামের যুগে একজন ব্যক্তি একটা কুকুর হত্যা করেছে। এই কুকুর হত্যা করার খবর শুনে হযরতে সুলাইমান আলাইহিস সালাম তার বাড়িতে চলে গেছে। এমন পয়গাম্বর আমার বাড়িতে এসেছে, হে বাদশা নামদার, হে পয়গাম্বর আলাইহিস সালাম, আপনি আসছেন আমার বাড়িতে, হায় হায়, আপনি ডাকলে তো আমি যেতে পারতাম, কি জন্য এসেছেন আপনি? আইয়ু শাইইন খিদমা, কোনো খেদমত কি আমি করতে পারি? কয় যে না, তোমাকে আমি একটা কথা বলবো, তবে তোমাকে একা নয়, তুমি তোমার এলাকাবাসীকে খবর দাও, এক জায়গায় হাজির করো সবাইরে। হাজির করা হলো, সবার সামনে দাঁড়িয়ে সুলাইমান আলাইহিস সালাম বক্তব্য দিলেন যে দেখো, তোমরা কখনো নির্বিচারে অনর্থক প্রাণী হত্যা করবে না। এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির শামিল। মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। কোন জিনিস আল্লাহ অনর্থক সৃষ্টি করেন নাই, সব সৃষ্টি আল্লাহ কোনো না কোনো কারণে মানবতার কল্যাণ ফায়দার জন্য সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
তোমরা প্রাণী হত্যা করবে না, কুকুর হত্যা করবে না, বিড়ালকে হত্যা করবে না, পাখিকে হত্যা করবে না, নিরপরাধে কোনো গাছের পাতা পর্যন্ত ছিঁড়া নিষেধ করেছেন। দেখুন, সৃষ্টির এবং জননিরাপত্তা বিধানের ক্ষেত্রে আমার আল্লাহ রব্বুল আলামিন কতটা সজাগ সচেতন করেছেন জাতিকে নবী রাসূলগণের মাধ্যমে। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য মানুষ মারা যাবে না, অনর্থক প্রাণী হত্যা করা যাবে না, এটা ইসলাম নিষেধ করেছে।
যাবে না।
তো ইসলাম যদি ক্ষমতায় আসে, ইসলামের হাতে যদি শাসন ভার আসে, জামাত ইসলাম বলেন, শিবির বলেন, বিএনপি বলেন, যারাই দেশের মধ্যে আন্দোলন করতেছে ওলামায়ে কেরাম সহ রাজ্য শাসনের জন্য স্লোগান দিচ্ছে, আমি তায়েফের এই জমিন থেকে রাষ্ট্র পরিচালনার আকাঙ্ক্ষা যাদের মনে নিয়ে রাজনীতির ময়দানে মিছিল করছেন, মিটিং করছেন, আল্লাহর হাবিবে তায়েফের জমিনে রক্ত দিয়েছেন। তিনি যদি নিজের মন গড়া আইন ও কানুন প্রতিষ্ঠিত করতেন, কাফের বেদিনদের সাথে লেয়াজু মেনটেন করে চলতেন, তাদের আইন ও কানুন মানতেন, আল্লাহর হাবিব এই তায়েফের জমিনে কখনো রক্ত দিত না, রক্ত ঝরত না, কেউ তাকে পাথর মারত না এই তায়েফে। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
ঐশী বিধানকে, আসমানি বিধানকে এস্টাবলিশ করার জন্য তিনি এসেছেন, দাওয়াত দিয়েছেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছেন। তখন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ এত বেশি বলতে যান নাই, বরং আল্লাহ এক, একক, অদ্বিতীয়, লা শারিক, লা ইলাহা।